আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 সালে ইমুতে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট যুক্ত হলো। সেই আপডেটটি অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইমুতে কি গুরুত্বপূর্ণ তিনটি আপডেট যুক্ত হলো। প্রথম আপডেটটি হলো, আপনি যে কোনো ব্যক্তির সাথে গোপনে কথা বলতে পারবেন, অন্য কেউ দেখতে পাবে না। আপনি চাইলে এই কাজটি করে গোপনে যে কোনো ব্যক্তির সাথে অথবা আপনার প্রিয় মানুষের সাথে আপনি গোপনে চ্যাটিং করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না এবং সেই ইমো আইডিটা কেউ খুঁজে পাবে না। 2 নম্বর আপডেটটি হলো, আপনার একটা ইমো আপনি চাইলে আরও কয়েকটা ফোনে ব্যবহার করতে পারবেন। 3 নম্বর আপডেটটি হলো, আপনি চাইলে আপনার ইমো নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু উপরে আপনার ইমো আইকনটি শো হবে, এখানে আপনি ক্লিক করবেন। প্রথম আপডেটটি হলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গোপনে যে কোনো ব্যক্তির সাথে চ্যাটিং অথবা কথা বলবেন। তো এখানে আসার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন অ্যাড। দেখেন এখানে আমার আরও অনেকগুলো আইডি অ্যাড করা আছে, আপনি এখান থেকে অ্যাড অপশনের উপরে ক্লিক করবেন। অ্যাড অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি আইডিগুলো, যে আইডিতে আপনি পার্সোনালভাবে কথা বলতে চান সেই আইডিটা এখান থেকে খুঁজে নেবেন। তারপর এখান থেকে আপনি টিক মার্ক দিবেন। সাপোজ এখান থেকে আমি এখন ডান অপশনেতে ক্লিক করব। বাস দেখেন এই আইডিটা কিন্তু আমার এখানে চলে এসেছে। এখন আমার এই আইডির উপরে ক্লিক করে কিন্তু সেই ব্যক্তির সাথে আপনি কথা বলতে পারবেন, এই আইডিটা কেউ খুঁজে পাবে না। এখানে এসে কিন্তু আপনি সেই ব্যক্তির সাথে চ্যাটিং, SMS এবং কল দিয়ে কথা বলতে পারবেন। ওকে, এখন 2 নাম্বার আপডেটটি হলো আপনার ইমো নাম্বারটি কীভাবে পরিবর্তন করবেন। ইমো নাম্বার পরিবর্তন করার জন্য আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চেঞ্জ নাম্বার অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চেঞ্জ নাম্বারে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি আগের নাম্বার, পুরাতন নাম্বার, তারপরে নতুন নাম্বার দিয়ে উপরে টিক মার্ক দিলে কিন্তু আপনার ইমো নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। ওকে, এখন দেখানোর চেষ্টা করব আপনার একটা ইমো আরও কয়েকটা ফোনে কীভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার জন্য আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, আপনি ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনার কিন্তু এটা অফ থাকবে, আপনি এটা অন করে দিবেন। অন করে দিয়ে অন্য একটি ফোনে আপনার নাম্বার দিয়ে ইমোটি লগ ইন করবেন। লগ ইন করার পরে কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটা সেই ব্যক্তিকে দিলে, এই কোডটা দিলে কিন্তু সেই ফোনে আপনার ইমোটি ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে কিন্তু আপনার সেই ফোনটি কিন্তু আপনার এই ফোনে শো হবে। আপনি চাইলে এভাবে কিন্তু আপনার একটা ইমো কয়েকটি ফোনে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।